কত জায়গা মন পড়ছে দেখি কইলে তা আল্লাহর বুদ্ধি দেয় নবী আল্লাহ আল্লাহর নবীদেরকেও বুদ্ধি দেয় আল্লাহ তারে বুদ্ধি দিছে দেখきゃ তার বুদ্ধি গুণে চলতে আছে এই রকম আল্লাহকে কইছিল না হইলো আবু বকর সিদ্দিক এ আপনার কুরাইশী যিনি ফুরফুরা মুজাদ্দদে zaman আবু বকর সিদ্দিক আল কুরাইশী ওনার কাছে গিয়া মুড়ি দইছে ওনার এক এই বাংলাদেশের একটা প্রথিতযোষা বিখ্যাত জ্ঞানী মানুষ ওনার নাম বলে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কি নাম ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সতেরো ভাষার ফোন দি সতেরো ভাষা কইতেও পারে না ফন্ডিত দি ঠিক দি ঠেংকি না আমরা তো বাংলা কলেজ সৈতরা বুল আর এবারে সতেরোরা ভাষার ফোন এবারে গিয়া বুড়ি দইছে ফুরফুরার হিসাবের কাছে তা আবারো তো কামাইয়া কুমাইয়া হমান এবারে তো দাড়ি টাড়ি নাই কারণ এবারে শিক্ষিত মানুষ সাব মানুষ বিদেশ লেহা পড়া করে আইসে তো এক বসাও তাদেরকে বসাও এটা খেয়াল করে শুনে কয় বাসা ফণ্ডিত আহারে কথা না করে তো ওই তো না কয় সতেরোরা বাসার ফণ্ডিত আবার আইসে এ বুড়ি দইসে এই যাও ফুরফুরার ফিরসাপের কাছে তো ফুর ইমু মিরু তো যারা ফিরসা তারা বললো হুমিও ডাক্তারের মতো হুমিও ডাক্তারে দেখবেন আপনার গেলে কত টান গরম গরম ভাল লাগে না ঠান্ডা ভাল লাগে কুকনাথ ভাল লাগে না ফানিত ভাল লাগে কত টানছে আপনারে এই আল্লাহন ডাক্তার তো মুড়ি জৈছে হুজুর যদি ডাইরেক্ট ধরে তুমি আমার কি এর মুড়ি কামিয়ে ছড়াইতে পারো এই কথা করলে তোর বদনাম চাইতো না হুজুরে খালি আশায় আসায় রেছে দেখো কারবারটা কেমনে গড়াই কয়েকদিন পরে হুজুরে লগে লগে রাহে আদর করে হুজুরে মাছ দিলে মাছের টুকরাটা হুজুরে আবার ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ফাতো দেয়

কি যুগার সময় কে দেখছেন নি আবার কিন্তু আর এমনটা না আল্লাহর গালরা গেছে গা কইছে যে আল আতরা গালের ভিতরে যখন লাগছে কইছে বাবা আর না কামাইলে সারে না ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মনে মনে নিয়ত করে লাইছে যে এই হুজুরের হাত লাগছে এই গেলো আর ব্লেড লাগতো না ও ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যেহেতু সব মানুষ আবার আর বউ কি এরকম আমরা গ্রামের বেড়িয়ে সাহ তো সাপে এই এরকম সাপ দেখা বিয়া বইছে উমা এবিডি দেহে দেখে কি তার ওখান দিয়ে আমরা তাইলে সার সালাইয়া দেয় প্যান্ট ঠালাইয়া ফাজামা পরে তারপরে টুফিও মাথার দেয় আবার ঘোষা খসা দাড়িও দেওয়া যাক তাইনি পুরো হুজুর হয়ে জিতেছে একটা টাইট না দিলে হারাত রা না তেমনি করছে কিতা ডক্টর মাহমুদ শহীদুল্লাহ রাত্রে যে মাহফিল চাইয়ে একদিন তেমনি খাইয়া টাইয়া এই রাখা আস্তে করে গিয়া শুয়ে রয়েছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যখন ঘরে ঢুকছে ঢুকা দিয়ে টেবিল উঠলে খানা আছে বেগম সব শুয়ে রয়েছে জীবনে দরিকা ময় না যত রাইতে আমারে ফালাইয়া তো খায় না তো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ডাক দিয়া কয় কি মন খারাপ আয় স্বাস্থ্য খারাপ কয় না শরীর ভালো তো মন খারাপ কয় হ মন খারাপ কে রে আয়না দিয়া চাইলে বুঝবেন কি রে মন খারাপ ডক্টর মামু শহীদুল্লাহ বুঝিয়া দাঁড়িয়ে রিয়েকশন করছে দাঁড়িয়ে কি করছে রিয়েকশন করছে এটা বোধহয় চিকিৎসা ভাবে লাগো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ আর কোনো কথা না কইয়া আবার আস্তে কইরা গিয়া নামাজ টামাজ পইড়া খাইয়া দাইয়া আস্তে কইরা বিছানায় শুইয়া রইছে ইয়া দেহে যে ডাগংস বিছনাত নাই উনি আলগা

অ মাওলা আরবকে রিম তোমারও লিখ হয় দাঁড়ি আর দাড়ি রাখা তো তোমার রবীর সুন্দর কেউ কেউ আজিব কৈছে আমি যে দাড়ি রাখতে আছি ঘরে দিয়ে দি করছে তোমার কাছে রিক্ষা চাই দাড়ির জায়গার দাড়ি থাক বউ আর মন খুশি থাকে এই একটা লাইন কইরা দাও বুদ্ধি থাকলে বুদ্ধি দাও আল্লার কাছে বুদ্ধি আছে নাকি না বুদ্ধি দাল্লা যা দেওয়ার দিছে সকালবেলা নাস্তা খাইতে বইয়া ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বেগম সব যখন নাস্তা দিছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কয় তে কোন কেড়া কারে তে কোন তে আরে কামের ফলার আছে তে কো আছে তো তার একটা টেহা দিয়া পাড়াও স্যার দুইটা ব্লেড আনতো পাড়া ব্লেড কার কাছে ওয়াশ করতে আসি তার একটা টেহা দিয়া ভরাও দুইটা ব্লেড আন তো এই কথা কৈছে বরে এগুলিও তো শিক্ষিত বহিলা এই বুঝলি পিছে দিয়া ইয়া দাঁড়াইয়া আছে দিয়া কই দুইটা ব্লেড কে রে কোন চিন্তা করে দেখলা আমার দাড়ি যখন তোমার সন্দ নাই তো কাল লেগে দাড়ি দেখলাম মই রেডি অশান্তি করে দাড়ি দিয়ে কিনা কার লেগে চিন্তা করছি দাড়ি কামাই না তো বেডি ও কই দাড়ি কামাই একটা ব্লেডের শাড়ি দুইটা কে রে কটা দুইটাই সোভালা ঘন্টা কি রে কই দুই বাড়িতে দুইটা করে কোচ্চন ধরেন না দাড়ি কাবাই তো ডাককা প্লেটে sare ডক্টর মাহবুব হাসি দিয়া কই চিন্তা করে দেখলা আমার দাড়ি যদি যখন তোমার পছন্দ হয় না আমি দাড়ি কাবাই না আর তোমার যে লম্বা লম্বা চুল দি লাগা না এটা কাহাসাই কথা অনেক সময় বর্ষা হয় চিন্তা করছি আমি দাড়ি কাবাই তুমি চুল কামাইলেইবা এর লাগা দুই ডাবল তখন বেডিয়ে ফিসি যাইয়া কয় হনুমান হনুমান কি